তো প্রথমেই স্বাগত যে কালেকশনটা দেখে নাও, পার্লের লহরি রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে কুড়ি হাজার দুশো অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম সাতশো ষাট মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেইশ হাজার অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম আটশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেইশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর, এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম একশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সাতাশ হাজার তিনশো অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে তিন গ্রাম চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আটত্রিশ হাজার সাতশো পঞ্চাশ অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নাও, একদম কিন্তু একটা অন্যরকম কালেকশন রয়েছে। এটার ওয়েট রয়েছে তিন গ্রাম পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম পাঁচশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে উনিশ হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। তোমরা চাইলে অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য স্ক্রিন দেওয়ার নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা বা সাইগিও অ্যাপার্টমেন্টের দোতলা।